হ্যালো ভিউয়ার্স, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর খুব কষ্ট করে একটা ভিডিও ক্রিয়েট করি। তো ভিডিও ক্রিয়েট করার পরে আমরা যখন আপলোড দেই, দেওয়ার পর যখন কপিরাইট আসে তখন কিন্তু মনটা একটু ভেঙে যায়। তো অনেক সময় আপনার নিজস্ব ভিডিওতেও কপিরাইট আসে, আবার দেখা যায় যে আপনারা মিউজিক অ্যাড করে ভিডিও ক্রিয়েট করেন, সেগুলোতেও কপিরাইট আসে। তো যদি এমনটি হয় যে আপনি আগে থেকেই জেনে যাচ্ছেন যে আপনার ভিডিওতে কপিরাইট আসবে কি না, তাহলে বিষয়টি দারুণ হয় না? সেক্ষেত্রে আপনি আপনার ভিডিওটি পুনরায় কাস্টমাইজ করে আপনি আবার আপলোড দিতে পারবেন, এতে কিন্তু সুবিধেই হয়, তাই না? তো চলুন আজকে আমি সেটি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে কি করলে আপনি আগে থেকে জেনে যাবেন যে আপনার ভিডিওতে কপিরাইট আসবে কি না। তো চলুন দেখে আসি।
তো প্রথমে আপনাকে ক্রোম ব্রাউজারে আসতে হবে। আমি ক্রোম ব্রাউজারে চলে আসছি। তো এখানে সার্চ বারে গিয়ে সার্চ করতে হবে ক্রিয়েটর স্টুডিও। তো আমি এর আগে সার্চ দিয়েছিলাম, সেটাই আছে, আমি ওটাতেই ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করার পর দেখেন আমার এখানে চলে আসছে। একটু জুম করে দিচ্ছি আমি। Creator studio Facebook, creator studio ফেসবুকের মেন ওয়েবসাইট চলে আসছে, তো এটাতে ক্লিক করবেন। তো এখানে আসার পরে দেখেন আমি আগে থেকেই আমার পেজটি ওপেন করে রেখেছি, তো আপনারাও এখানে লগ ইন করবেন। করার পর এখানে দেখতে পারবেন যে সব অপশনই পাবেন, রিলস, পোস্ট, স্টোরি সবই পাবেন। তো আমি এখানে ক্রিয়েট পোস্টে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করার পরে দেখেন আমার এই অপশনটা আসছে। তো এখানে আসার পরে একটু জুম করে টেনে দিচ্ছি, দেখেন অ্যাড ভিডিও, এই অ্যাড ভিডিওতে ক্লিক করবেন। এটার পরে দেখেন এই অপশনগুলো আসবে। এখানে আপলোড ফ্রম ডেস্কটপ, এটাতে ক্লিক করার পরে দেখেন আপনার গ্যালারিতে নিয়ে যাবে। তো এখানে আপনার ভিডিও করা থাকলে সেখান থেকে একটা ভিডিও আপনি ক্লিক করে ডান করে দিবেন। তো এই যে দেখেন এখানে চলে আসছে। তো দেখেন চলে আসছে। উপরে দেখেন আমার ভিডিওটা 100% চলে আসছে। তা আপনাদের ভিডিওটা যখন 100% আসবে তারপরেই পরবর্তী কাজগুলো করবেন। তা আমারটা দেখেন 100% চলে আসছে। তো এখন আমি অ্যাড ল্যাঙ্গুয়েজে যাব। তো এখানে ল্যাঙ্গুয়েজটা অ্যাড করতে হবে। তা আপনি বেঙ্গলি অ্যাড করে দিবেন। তো এরপরে দেখেন এর নিচে ভিডিও টাইটেল, ভিডিও ডেসক্রিপশন এগুলো সব কিছু দিতে হবে। তো ভিডিও টাইটেল আমি দেখেন ভিডিও টাইটেল একটা লিখে রেখেছিলাম, আমি সেটাই জাস্ট পেস্ট করে দিয়েছি। তো ডেসক্রিপশনও তাই আমি লিখে রেখেছি, সেটাই পেস্ট করে দিয়েছি। এই তো দেওয়া হয়ে গিয়েছে। তো তার একটু নিচে দেখেন থাম্বনেল দেওয়ার জায়গা আছে। তো এই আপলোড ইমেজ এইখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি থাম্বনেল যদি আপনার তৈরি করা থাকে সেখান থেকে আপনি থাম্বনেলটা অ্যাড করে দিবেন। তো এই আপলোড ইমেজের এখানে তার ডান পাশেই দেখতে পারবেন যে এখানে একটা অপশন আছে এই আপলোড ইমেজ, এইটাতে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনি আপনার যে থাম্বনেলটা আপনার যেখানে আছে সেখান থেকে গিয়ে আপনি আপনার থাম্বনেলটা নিয়ে আসবেন, এনে এখানে অ্যাড করে দিবেন।
তো দেখেন আমি গ্যালারি থেকে আমার থাম্বনেলটি এনে বসিয়ে দিয়েছি। তো এখানকার মোটামুটি সব কাজগুলো আমার হয়ে গিয়েছে। এখন আমি নেক্সট অপশনে যাব। তো একটু নিচের দিকে দেখেন নেক্সট আছে, তো এই নেক্সটে ক্লিক করতে হবে। তো দেখেন পরবর্তীতে আবারও আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে। তো নেক্সটে ক্লিক করার পর দেখেন আমি এখানে চলে আসছি। তো একটু জুম করে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে দেখেন কপিরাইট চেক, আমার ভিডিওটাতে কপিরাইট আছে কি না সেটার চেকিং চলছে। যদি কপিরাইট থাকে তাহলে রেড টিক মার্ক আসবে, আর না থাকলে গ্রিন টিক মার্ক আসবে। তো এটা 100% না হয়ে যাওয়া পর্যন্ত পরবর্তী অপশনে যাওয়া যাবে না। তো এই তো দেখেন আমারটা গ্রিন টিক মার্ক চলে আসছে। তো গ্রিন কালার টিক মার্ক আসলে আপনি মনে করবেন যে আপনারটায় কোনো কপিরাইট নেই। যদি কপিরাইট থাকে তাহলে আপনারটায় রেড কালার টিক মার্ক আসবে। তো যদি রেড কালার টিক মার্ক আসে সেক্ষেত্রে আপনাকে ভিডিওটা পুনরায় মেরামত করে আপনারা আবার আপলোড দিবেন, তাতে করে আর কোনো প্রবলেম হবে না। তো এরপর দেখেন নিচে শেয়ার অপশন আছে, তো এখানে আপনাকে ক্লিক করতে হবে। এই শেয়ার অপশনে আপনি ক্লিক করে দিলে আপনার ভিডিওটি আপলোড হয়ে যাবে। তো এই তো আজকের ভিডিওটি আমার এ পর্যন্তই। কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন, শেয়ার করে পাশে থাকবেন, সবাইকে জানার বোঝার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।